এবার শাকিবের নায়িকা হচ্ছে তানজিন tisha, তাই তার বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক Shakib khan সেপ্টেম্বরের নতুন ছবির শুটিং অংশ নিচ্ছেন। ছবিটির নাম এখনও চূড়ান্ত হয়নি। পরিচালনা করবেন বিজ্ঞাপন ও টিভি নাটক নির্মাণের পরিচিত নির্মাতা শাকিব ফাহাদ। ছবিটি অধিকাংশ শুটিং হবে থাইল্যান্ডে, এরপর বাংলাদেশ। এবার শাকিব খানের বিপরীতে অভিনয় করতে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন tisha। সিনেমার সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। মৌখিকভাবে সবকিছু চূড়ান্ত হলেও এখনও আনুষ্ঠানিক ঘোষণা বাকি। সিনেমার সংশ্লিষ্ট একাধিক সূত্র এমনটাও নিশ্চিত করলেও পরিচালক কিংবা অভিনেত্রী কেউ এই বিষয়ে মুখ খুলতে চান না। জানা গেছে, মৌখিকভাবে চূড়ান্ত হলেও আগামীকাল সিনেমাটির জন্য অফিসিয়াল চূড়ান্ত কথা রয়েছে tisha। সিনেমাটিতে শাকিব খানকে দেখা যাবে শাহরুখ খানের পাঠান, সালমান খানের টাইগার এর মতো চরিত্রে, অর্থাৎ রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সাবেক এক দক্ষ এজেন্টের ভূমিকায়, যিনি দেশের হয়ে একের পর এক লোমহর্ষক অপারেশন সফলভাবে সম্পন্ন করবে। আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে সিনেমাটির শুটিং শুরু হওয়ার কথা রয়েছে। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না।